2024-এর প্রথম মাসেই কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে নিজের আবেগের হাত পাকে কিন্তু সবার আগে ভাঙতে হবে। আপনি যদি এই মুহূর্তে নিজের আবেগের হাত পাকে না ভাঙতে পারেন, তার কারণ ষষ্ঠ ভাব এই মুহূর্তে কিন্তু ভীষণ ইনফ্লুয়েন্স হয়ে থাকবে জানুয়ারি 2024 কর্কট রাশি কর্কট লগ্নের সাপেক্ষে। সেখানে রাজ্যকারী প্ল্যানেট অবস্থান করবে, সেখানে দ্বিতীয় পতি অবস্থান করবে। এমনি কর্কট রাশি কর্কট লগ্নের এই মুহূর্তে আপনাদের শনির কারণে কিন্তু একটা বিগেস্ট কনফিউশন প্রত্যেকের ক্ষেত্রে তৈরি হয়ে আছে। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের একটা কনফিউশনের জায়গা কিন্তু ভীষণ রকম রয়েছে। একটা কর্মের জায়গায় কনফিউশন রয়েছে, সম্পর্ক নিয়ে কনফিউশন রয়েছে, ফাইন্যান্স নিয়ে কনফিউশন রয়েছে, নিজের ফিউচার নিয়ে কনফিউশন রয়েছে, সন্তানের জায়গা নিয়ে কনফিউশন রয়েছে। তো ওভারঅল কর্কটের মানুষ কিন্তু একটা কনফিউশনের মধ্যে কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং তার সঙ্গে যদি আবেগের হাত পাকে না ভাঙতে পারেন, তাহলে আবেগ এমন জায়গায় দৌড়বে যেখানে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না এবং কর্কট রাশি কর্কট লগ্নে জানুয়ারি 2024-এ গিয়ে একটা কিন্তু বিশৃঙ্খলার সম্মুখীন হওয়ার সম্ভাবনা ভীষণ রকম থাকছে। ইন ডিটেল আলোচনা করবো জানুয়ারি 2024 কর্কট রাশি কর্কট লগ্নের ঠিক কোন জায়গাগুলোতে প্রবলেম থাকছে, কোন জায়গাগুলো বেটারমেন্ট থাকছে, কতটা কনফিউশন থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু জানুয়ারি 2024-এ মার্গী গতিতে থাকছে। অতএব কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে অ্যাকচুয়াল কি প্রভাবটা জানুয়ারি 2024 আপনি পাবেন এবং আপনার কি করা উচিত, আপনার কি করা উচিত নয়, ইন ডিটেল নক্ষত্র ভিত্তিক আলোচনা এই ভিডিওতেই করব, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই জানুয়ারি 2024 কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে তাদের হেলথ পার্টের জায়গাটা কিন্তু একটু নজর রাখাটা প্রয়োজন রয়েছে। তার কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ ভাবে আপনাদের পঞ্চম পতি বা রাজ্যকারী প্ল্যানেট মঙ্গল পুরো মাসটা অবস্থান করবে এবং মাসের প্রথম দিকটা সেখানে আপনাদের দ্বিতীয় পতি রবি থাকছে। মাসের প্রথম দিকটাও কিন্তু সেখানে আপনাদের তৃতীয় পতি রেট্রোগ্রেডেড বুধও কিন্তু সেখানে অবস্থান করছে, আপনাদের দ্বাদশ পতিও কিন্তু অবশ্যই অবশ্যই বুধ। অতএব এখন কিন্তু বিশেষ করে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে যেটা প্রয়োজন, প্রথম কথাই বলবো চোট আঘাতজনিত সমস্যা, রক্তপাতজনিত সমস্যা বা কোথাও পড়ে গিয়ে কিন্তু অস্থিভঙ্গের মতন সমস্যা জানুয়ারি 2024 তৈরি হতে পারে। একটা ফেস্টিভ মাস কিন্তু জানুয়ারি মাস, তার মধ্যে আমাদের ট্যুরের কিছু জায়গা থেকে আমরা কিছু ঘোরাঘুরি করতে যাই, বিভিন্ন জায়গায় পিকনিক করতে যাই। যাই করবেন না কেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ নিজের শরীর স্বাস্থ্যের চোট আঘাতজনিত সমস্যাকে বাঁচিয়ে রেখে অবশ্যই অবশ্যই কিন্তু করার চেষ্টা করবেন। আগুন ইলেকট্রিক নিয়ে কিন্তু ছেলে খেলা করতে যাবেন না, যদি সমস্যা হয় সে ব্যাপারে এক্সপার্ট কোনো মানুষকে কিন্তু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া হেলথ পার্টের জায়গায় কর্কট রাশির মানুষের কিন্তু অ্যারোগেন্সের জায়গা কিন্তু একটু বেশি থাকছে, কারণ ষষ্ঠে মঙ্গল অবস্থান করছে, যদিও মঙ্গলের সঙ্গে বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় জায়গা তৈরি হচ্ছে, তাহলেও আমি বলবো মনের মধ্যে কিন্তু একটা অ্যারোগেন্সের জায়গা থাকবে, মনের মধ্যে কিন্তু একটা কি বলবো একটা উচ্চ উচ্চ সবসময় কিন্তু একটা মানে মনের মধ্যে থেকে আপনি কিন্তু একটা বেশ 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 ভারী মনে হবে নিজেকে। অর্থাৎ ষষ্ঠভাবে মঙ্গল থাকা যেটা কিন্তু অ্যারোগেন্সের প্রধান লক্ষণ হয়ে দাঁড়ায়। কিছু ক্ষেত্রে অল্পের মধ্যেই কিন্তু বেশি রিয়াক্ট করে ফেলা, একটু বেশি তাড়াতাড়ি রেগে যাওয়ার প্রবণতা কর্কট রাশির মানুষের কিন্তু 2024-এর জানুয়ারি মাসে থাকবে। এবং তার সঙ্গে যাদের উচ্চ রক্তচাপ জনিত কোনো সমস্যা আছে তারা কিন্তু এই মাসটা ভীষণ ভীষণ রকম সচেতন থাকার চেষ্টা করবেন। চেস্টে যাদের সমস্যা আছে বা হার্টে কিন্তু যাদের সমস্যা আছে, বিভিন্ন মানুষের হার্টে বিভিন্ন রকম সমস্যা আছে, সেখানে কোনো ইনস্ট্রুমেন্ট অ্যাড করা আছে আপনাদের, তাদেরকেও বলবো জানুয়ারি 2024 ভীষণ ভীষণ রকম সচেতন কর্কটের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে কর্কটের যেটা খুব বেটারমেন্ট রেজাল্টটা দেবে স্বাস্থ্যের দিক থেকে, সেটা হচ্ছে আপনাদের ক্রনিক জায়গাগুলো থেকে কিছু বেটারমেন্ট রেজাল্ট আপনাদেরকে দেবে। আপনাদের ডায়াবেটিস সংক্রান্ত কিছু জায়গার কিন্তু সমাধান আপনাকে করে দেবে, কারণ 4000 লর্ড 5000 বসে আছে, যে আপনাদের চোখের কোনো সমস্যার সমাধান করবে, আপনাদের মুখের কোনো সমস্যার সমাধান করবে, আপনাদের গলার কোনো সমস্যার সমাধান করবে, আপনাদের পায়ের কোনো সমস্যার সমাধান করবে। অতএব এই মুহূর্তে ডায়াবেটিস যারা বিশেষ করে ক্রনিক ডায়াবেটিসের পেশেন্ট আছেন তাদের সেই জায়গাটা কিন্তু কন্ট্রোলে থাকবে। এবং কিছু কিছু ক্ষেত্রে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের যে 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 আপনাদের অ্যালার্জির প্রবণতা তৈরি হয়েছিল, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা চলছিল, সেখান থেকে একটা রিলিফ অবশ্যই অবশ্যই আপনি পাবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। কম্পারেটিভলি যেটা বেটার হচ্ছে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের নিয়ে যে দুশ্চিন্তা কর্কটের তৈরি হয়েছিল সেখান থেকে একটা রিলিফ থাকছে, কারণ 10th হাউসে দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস অবস্থান করবে এবং মার্গী গতিতে অবস্থান করে 4th হাউসকে ইনফ্লুয়েন্স করবে। তার মানে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কর্কটের যে দুশ্চিন্তাটা তৈরি হয়েছিল সেটা কিন্তু কিছু অংশ এখানে কমার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অষ্টমে স্যাটার্ন পুরো মাস অবস্থান করছে, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে মানসিক দিক থেকে আপনি কিছু কিছু সময় কিন্তু একটু ডিপ্রেস মনে হতে পারেন, বিশেষ বিশেষ করে চন্দ্র যখনই কিন্তু একটু ডিস্টার্বিং সিচুয়েশন দিয়ে পাস করবে সেই দুদিন বা আড়াই দিন সময় কর্কট রাশির মানুষ জানুয়ারি মাসে একটু ডিপ্রেশন, একটু দুশ্চিন্তার মধ্যে কিন্তু আপনাকে কাটতে হতে পারে। এবং কম্পারেটিভলি যেটা বেটার হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার হচ্ছে, কারণ সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় এই মুহূর্তে যদিও আপনার পঞ্চমে শনির দৃষ্টি রয়েছে, কিন্তু তাহলেও সেখানে অবস্থানকারী শুক্র যে কিনা আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে, সন্তানের মন মানসিকতার কিছু উন্নতি অবশ্যই করবে। তবে সন্তান যদি কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত থাকে তারও কিন্তু একটু চোট আঘাতজনিত সমস্যা জানুয়ারি 2024 অবশ্যই তৈরি হতে পারে, যদি সে কোনো খেলাধুলার সঙ্গে যুক্ত থাকে। যদি না থাকে আমি বলবো অ্যাজ it is কোনো প্রবলেম সেই জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে না। পার্টনারের শরীর স্বাস্থ্যও কিন্তু মোটের ওপর বেস্ট রেজাল্ট তৈরি করবে, তার কারণ ইমিডিয়েট পজিশনে কর্কট রাশির 7th হাউসে কিন্তু মাসের ঠিক পরবর্তীতে মানে 15 তারিখের পরবর্তী সময় আপনাদের দ্বিতীয় পতি রবি কিন্তু সেখানে প্রবেশ করে যাবে এবং আপনাদের পার্টনারের জায়গায় কিন্তু একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা তৈরি করবে। একটা সমস্যা হবে সেটা আমি পরে আলোচনা করে দিচ্ছি, কিন্তু হেলথ রিলেটেড জায়গায় কিন্তু বেশ কিছুটা বেটার জায়গা পার্টনারের হেলথের জায়গায় থাকবে, পার্টনারের মন মানসিকতার কিছু ইমপ্রুভমেন্ট হবে, পার্টনারের মনের মধ্যে চলতে থাকা কোনো ডিপ্রেশনের জায়গা থাকলে সেটাও কিন্তু কমতে অনেক মাত্রায় সাহায্য করবে যদি আপনি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন। অতএব স্বাস্থ্য রিলেটেড জায়গায় যে যেগুলো জায়গাগুলো বললাম সেগুলো ভীষণ রকম সতর্ক থাকবেন। কোথাও ঘুরতে যান কোনো অসুবিধা নেই, কিন্তু ওভারডু করার প্রবণতা কর্কটের মানুষকে কিন্তু ইমিডিয়েট পজিশনে বন্ধ করাটা বিশেষ বিশেষ মাত্রায় কিন্তু প্রয়োজন। যদি আপনার নক্ষত্র পুনর্বসু হয়ে থাকে তাহলে আমি আপনাকে বলবো এই মুহূর্তে চোটাঘাত জনিত সমস্যা থেকে একটু সচেতন থাকবেন, কারণ আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা এই মুহূর্তে বেটার থাকছে, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেটার থাকছে, কিন্তু পুনর্বসু নক্ষত্রের নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটু সমস্যা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু চেস্টের কোনো সমস্যা সেটাও কিন্তু বেরিয়ে আসার মতন কিছু জায়গা অবশ্যই থাকতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হন। পুষ্যা নক্ষত্রের মানুষরা কিন্তু মনের মধ্যে একটা ডিপ্রেস অনুভব করতে পারেন, মনের মধ্যে একটা চাঞ্চলতা অনুভব করতে পারেন।
অল্প কিছুতে কিন্তু রেগে যাওয়ার একটা প্রবণতা এটা আপনার তৈরি হতে পারে এবং অনেক অনেক সময় এটা দেখা যেতে পারে আপনার কিন্তু রক্তচাপ বৃদ্ধির মতন কোনো সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। যদি আপনি পুষ্যা নক্ষত্রের মানুষ হন, এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য পুষ্যার ভালো হচ্ছে, তার সঙ্গে কিন্তু পার্টনার হেলথের জায়গাও কিন্তু পুষ্যা নক্ষত্রের মোটের ওপর বেস্ট রেজাল্ট সেটা তৈরি করবে। অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো, আপনাদের কিন্তু এই মুহূর্তে মুখের কোনো সমস্যা থাকলে বা আপনাদের ইনফেকশন জাতীয় কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে কিন্তু একটা রিলিফমেন্ট অবশ্যই অশ্লেষা নক্ষত্র পাবেন। দ্বিতীয়ত যেটা বলবো, আপনাদের কিন্তু অ্যালার্জির প্রবণতা এই সময় কিন্তু কম থাকবে, কিন্তু সমস্যা যেটা হবে সেটা হচ্ছে রক্তপাতজনিত কোনো সমস্যা, অস্থিভঙ্গের মতো কোনো সমস্যা, শরীরের কোনো পেশির টান লাগার মতন কোনো সমস্যা এই মুহূর্তে তৈরি হতে পারে। থাইরয়েড রিলেটেড সমস্যা যদি অশ্লেষা নক্ষত্রের মানুষের থাকে সেখানে কিন্তু একটু সতর্কতামূলক একটু পরিবর্তন করা কিন্তু প্রয়োজন রয়েছে। তবে ওভারঅল ক্ষেত্রে আমি বলবো পিতার হেলথের জায়গা কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের বেটার হচ্ছে। সন্তানের যদি আপনার প্লেয়ার কোনো সন্তান থাকে তার শরীর স্বাস্থ্যে একটু নজর রাখবেন। পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার থাকবে, তবে পার্টনারের মন মানসিকতা কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের একটু ফ্ল্যাকচুয়েশন ইস্যু সেটা কিন্তু থাকবে। আর একটা বলে দিই, অশ্লেষা নক্ষত্রের এই মুহূর্তে কিন্তু ডায়াবেটিক সমস্যা থাকলে বা ক্রনিক ডায়াবেটিকের কোনো সমস্যা থাকলে সেখান থেকে কিন্তু কিছু রিলিফমেন্ট এখানে কিন্তু পেতে পারেন। এখানে একটা জায়গাকে অ্যাড করে দিই, যদি আপনি পুষ্যা নক্ষত্রের মানুষ হন, শ্বাসকষ্ট বা আপনাদের বিশেষ করে যদি ক্রনিক কোনো শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা থাকে, আপনি কিন্তু জানুয়ারি 2024 মোটের ওপর কিন্তু ভালো থাকতে পারবেন। ভালো ট্রিটমেন্ট কিন্তু এই সময় আপনি অবশ্যই পুষ্যা নক্ষত্রের মানুষ আপনি কিন্তু করাতে পারেন। আমি এবার চাকরির ক্ষেত্রে চলে আসি। দেখুন, বিগেস্ট একটা কনফিউশন আছেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের চাকরির ক্ষেত্রের জায়গায় কি ইমপ্রুভমেন্ট হবে, কি প্রমোশন হবে, কি করবেন, চাকরি করবেন না চাকরি পরিবর্তন করবেন নাকি চাকরি করতে করতে বিজনেস করবেন। 2023-এও এটা নিয়ে বিরাট একটা কনফিউশন কাজ করেছে, 2024-এও কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের এটা নিয়ে একটা কনফিউশনের জায়গা কিন্তু থাকছে। তখন কিন্তু এখানে যেটা জায়গাটা দাঁড়াচ্ছে না, যারা কিন্তু বিশেষ করে মহিলারা আছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট শো করছে। আপনি যদি কর্কটের মানুষ হয়ে থাকেন, বিশেষ করে যারা জাতিকা রয়েছেন বা কর্মক্ষেত্রে চাকরি করছেন তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট এখানে কিন্তু অবশ্যই তৈরি করবে। ষষ্ঠে মঙ্গলের কম্বিনেশন আপনাকে কর্মক্ষেত্রের জায়গায় কনফিডেন্স থাকতে অবশ্যই সাহায্য করবে, কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে কোনো বাদানুবাদের মধ্যে জড়িয়ে দিতে কিন্তু এই মঙ্গল একটা সর্বান্তকরণের ভূমিকা কিন্তু পালন করবে। অতএব কর্কটের মানুষকে যেটা প্রয়োজন, জানুয়ারি 2024 কর্মস্থলে কোনো আর্গুমেন্টসের সঙ্গে কোনো মানে মতান্তর কিছু করার কিন্তু কোনো জায়গা করবেন না, তাতে কর্মক্ষেত্রে কিন্তু আপনি কিছু বাধানুবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। পঞ্চমে শুক্রের অবস্থান রয়েছে, তার মানে কর্কট রাশির মানুষকে এই মুহূর্তে কর্মক্ষেত্রে বিপরীত জেন্ডারের মানুষের থেকে কিন্তু একটু সচেতন বা একটু দূরত্ব বজায় রেখে চলাটাই কিন্তু শ্রেয়, না হলে তার তরফ থেকে কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। যদি আপনার বস আপনার বিপরীত জেন্ডারের মানুষ হন, এখানে কিন্তু কিছু সমস্যার সম্মুখীন আপনাকে করবে। অষ্টমে স্যাটার্ন অবস্থান করছে, তার মানে কর্মক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু যারা IT related কোম্পানিতে আছেন, অটোমোবাইল সেক্টরে যারা চাকরি করছেন, যারা কিন্তু চাকরি করছেন কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে, কারণ পঞ্চমে শুক্র, যারা ফাইন্যান্সিয়াল সেক্টর চাকরি করছেন তাদের কিন্তু কর্কটের একটা উন্নতির জায়গা থাকছে। ষষ্ঠে মঙ্গল এবং তার সঙ্গে দশমে বৃহস্পতি, অ্যাডমিনিস্ট্রেশন সেক্টরে যারা চাকরি করছেন, যারা কিন্তু বিশেষ করে চাকরি করছেন কোনো পুলিশ বিভাগে যারা চাকরি করছেন, তাদেরও কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা কর্কটের থাকছে। তবে জানুয়ারি 2024 কোথাও গিয়ে কর্কটের প্রমোশনের জায়গাগুলো কিন্তু একটু ডিলে হতে পারে, তার কারণ এই মুহূর্তে কিন্তু বুধ আপনাদের যে কিনা আপনাদের তৃতীয় পতি এবং তার সঙ্গে দ্বাদশপতি বুধ কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকছে সিক্স হাউসে। কোথাও গিয়ে কিন্তু আপনার যদি প্রমোশনের কোনো সম্ভাবনা থাকে সেটা কোনো কারণে একটু হোল্ড হয়ে যেতে পারে, বা আপনার যদি কোনো ইন্টারভিউ দিয়েছিলেন সেখান থেকে যদি ফাইনালাইজ কোনো খবর আসার থাকে সেখানে কিন্তু একটু লেট হওয়ার সম্ভাবনা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের চাকরি ক্ষেত্রের জায়গায় কিন্তু থাকতে চলেছে। তবে পঞ্চমে শুক্রের অবস্থান, কর্মের কারণে কিন্তু বিদেশে যাওয়া বা কারেন্ট কোম্পানির কোনো কাজ নিয়ে কিন্তু বিদেশে যাওয়া বা কর্মের কারণে ঘোরাঘুরি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। পঞ্চমে শুক্রের অবস্থান সারা বছর থাকছে, তার মানে কোথাও গিয়ে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় কিছু ইনসেন্টিভ প্রাপ্তি বা আপনাদের কোনো ফেসিলিটিসের জায়গা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি করতে পারে। তৃতীয় কেতুর অবস্থান রয়েছে, তার মানে কোথাও গিয়ে সাহস পরাক্রম দিয়ে কোম্পানিতে বা কর্মক্ষেত্রের জায়গায় আপনি কিন্তু জটিল কোনো কাজকে অবশ্যই অবশ্যই সুসম্পন্ন অবশ্যই করতে পারেন। নতুন চাকরির জায়গা থাকছে, পঞ্চমে শুক্র, ইন্টারভিউ এর জায়গা কিন্তু কর্কটের এখন বেটার হচ্ছে। তার সঙ্গে 7th হাউসে যখন রবি অবস্থান করবে মাসের শেষ দিকটা মানে 15 তারিখের পরবর্তী সময় থেকে, তখন কিন্তু আপনাকে এই মুহূর্তে চাকরি প্রাপ্তির জন্য সে ভীষণ মাত্রা হেল্প করবে, কারণ সে দ্বিতীয় পতি। তার সঙ্গে দশম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে, কর্মক্ষেত্রে জটিল কোনো সমস্যার সমাধান এই মুহূর্তে কিন্তু কর্কটের হওয়া পসিবল এবং চাকরি পরিবর্তনের কোনো সম্ভাবনা বা চাকরির স্থান পরিবর্তনের সম্ভাবনা কর্কট রাশি কর্কট লগ্নে 2024-এ কিন্তু অবশ্যই থাকবে। তবে অষ্টমে শনির অবস্থান রয়েছে, যে কোনো কিছু করার আগে বা যে কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে কর্মক্ষেত্রের জায়গা বা চাকরি স্থলের জায়গায় কর্কটের মানুষকে একটু কিন্তু ধীরে সুস্থে ডিসিশন নেওয়া উচিত। বিজ্ঞ প্রাজ্ঞ মানুষ বা ফ্যামিলির মানুষের সঙ্গে ডিসকাশন করে কোম্পানিতে কোনো ডিসিশন আপনি নেবেন, খুব ভালো হয় যদি কর্মসংক্রান্ত জায়গায় আপনি কোনো এক্সপেরিমেন্টের মধ্যে না যান, আপনি কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট জানুয়ারি 2024-এ পাবেন। আবারও বলছি, যারা কিন্তু জাতিকা রয়েছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে কিছু কিছু পদপ্রাপ্তি প্রমোশনের জায়গা বা কিছু চাকরির ক্ষেত্রে কিছু উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই থাকবে, এখানে সন্দেহের জায়গা কিছু নেই। যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হন, প্রথমেই বলবো আপনাদের কর্মক্ষেত্রের জায়গায় জটিল কোনো সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু এই মুহূর্তে চাকরিস্থলে ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে নতুন কোনো কর্মপ্রাপ্তি বা কর্মস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু মোটের ওপর ভালো থাকবে এবং এই রেজাল্টটা কিন্তু অত্যন্ত স্টেবল দেবে। আর একটা জায়গা বলে দিই, পুষ্যা নক্ষত্রের যারা রয়েছেন এই মুহূর্তে কর্মস্থলের জায়গায় কিন্তু বাদানুবাদের মধ্যে নিজেকে জড়ানোর চেষ্টা করবেন না। দ্বিতীয়ত কোনো এক্সপেরিমেন্ট কিন্তু নিজের কর্ম নিয়ে করতে যাবেন না। তবে চাকরি পরিবর্তন খুব সফলতার সঙ্গে আপনি করতে পারেন। নতুন কোনো চাকরি প্রাপ্তি পুষ্যা নক্ষত্রের মানুষের কিন্তু হওয়ার একটা জায়গা থাকবে। তার সঙ্গে আপনি যদি পুষ্যা নক্ষত্রের মানুষ হন, কিছু কিছু ক্ষেত্রে আপনি কোম্পানিতে কিছু ফেসিলিটিস বা কিছু আয় বৃদ্ধির সম্ভাবনা পুষ্যা নক্ষত্রের মানুষের কিন্তু থাকবে। অশ্লেষা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে ইন্টারভিউ ফেস কিন্তু অত্যন্ত বেটার হচ্ছে, স্টেবল কোনো কথাবার্তা কোম্পানিতে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিন্তু বিপরীত জেন্ডারের মানুষের থেকে অশ্লেষাকে কিন্তু একটু সচেতন সেটা থাকতে হচ্ছে। বাদানুবিবাদ বা কোম্পানিতে কোনো কথা বলার সময় কিন্তু একটু সচেতন থাকবেন। আর্গুমেন্ট অশ্লেষা নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় করতে যাবেন না, তাতে দেখবেন অনেকটা বেটার আপনারা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু থাকতে পারছেন।
বিজনেস রেসপেক্টে আসি। প্রথমেই আগেও একটা সাবধান বাণী আমি দিয়ে রেখেছিলাম কর্কটের মানুষকে যে অষ্টম ভাবে যতদিন শনি অবস্থান করবে ততদিন বিজনেসে কিন্তু আপনাকে স্লো মুভমেন্ট করতে বাধ্য করবে। এখনো কিন্তু অর্থাৎ জানুয়ারি 2024-এও শনি কিন্তু আপনাদের অষ্টমকেই কানেক্ট করে বসে রয়েছে। তার মানে এখনো কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে বিজনেসের জায়গায় যথেষ্ট যথেষ্ট স্লো মুভমেন্ট সেটা কিন্তু সে তৈরি করবে। তবে পঞ্চমে শুক্রের অবস্থান কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে বিজনেসের জায়গায় কিন্তু এক স্টেপ এগিয়ে দিল। তার মানে এই মুহূর্তে আপনার কোনো ইনভেস্টমেন্ট কিন্তু অত্যন্ত সফলভাবে হতে পারে। আপনার এই মুহূর্তে কিন্তু পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে বিজনেসের একটা বেটার রেজাল্ট আপনাকে তৈরি করে দিতে পারে। কোনো স্টক মালকে কিন্তু এই সময় একটা বার করে দেওয়ার একটা জায়গা সেটা কিন্তু আপনার তৈরি হতে পারে। আপনি এই মুহূর্তে আপনার পুরনো স্টককে কিন্তু খালি করতে পারেন বিজনেসের জায়গায় আপনি যদি কর্কট রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত যেটা সমস্যা ছিল, যেটা হচ্ছে লেবার ওরিয়েন্টেড সমস্যাটা কাজ হচ্ছিল, সেটা কিন্তু জানুয়ারি 2024 থেকে কর্কটের বিজনেসের জায়গায় কিন্তু অনেকটা অনেকটা কম থাকবে। তবে তৃতীয় কেতুর অবস্থান এবং তার সঙ্গে কিন্তু নবম ভাবে রাহুর অবস্থান, অষ্টমে শনি। এখন কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ যেটা কম্পিটিশন ফেস করতে গিয়ে সমস্যা আপনার হচ্ছিল, জানুয়ারি 2024-এ দেখবেন আপনি বিজনেসে কম্পিটিশন কিন্তু অত্যন্ত ভালোভাবে ফেস করছেন। শত্রুদের থেকে কিছু বিজয় লাভ আপনি কিন্তু বিজনেসের জায়গায় অবশ্যই করতে পারবেন। একটা কথা খালি মনে রাখবেন, এই মুহূর্তে কর্কটের মানুষকে কিন্তু বিজনেস সংক্রান্ত জায়গায় কোনো হটকারী সিদ্ধান্ত নেওয়ার থেকে একটু কিন্তু পিছিয়ে আপনাকে অবশ্যই আসতে হচ্ছে। ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান থাকছে, তার সঙ্গে রবিও কিছুটা সময় অবস্থান করবে। যদি আপনার বিজনেস পাথে কোনো লিগাল সমস্যা থাকে সেটা কিন্তু একটু ডিস্টার্ব আপনাকে করতে পারে। লোন ম্যাটার্স কিন্তু কর্কটকে জানুয়ারি 2024-এ একটু ডিস্টার্ব অবশ্যই করতে পারে। মঙ্গলের ষষ্ঠভাবে অবস্থান, যেটা কিন্তু নতুন কোনো লোন প্রাপ্তিতেও আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাহায্য করবে। তবে বিজনেস লোনের ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশনকে কিন্তু অত্যন্ত ভালোভাবে পড়ে নেওয়ার চেষ্টা করবেন যদি আপনি কর্কটের মানুষ হয়ে থাকেন। একটা কথা বলে দিই, পুরনো কোনো লোন যদি আপনার অ্যাপ্লাই করা থাকে, অনেকদিন আগে অ্যাপ্লাই করা ছিল, বিভিন্ন ডকুমেন্টারি ম্যাটারে কিন্তু সেই জিনিসটা পিছিয়ে যাচ্ছিল, জানুয়ারি 2024-এ সেই লোন পাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা কর্কটের মানুষের কিন্তু তৈরি হচ্ছে। তবে যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসে আছেন তাদের একটু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। লেবার ওরিয়েন্টেড কাজে আগেও বললাম সমস্যা কিন্তু এবার কমতে শুরু করবে আপনাদের, এবং এই জানুয়ারি থেকে আপনাদের যতটা সেল ডাউন হয়েছিল ততটা সেল কিন্তু আর ডাউন থাকবে না, কিছুটা আপনাদের সেল আপ হওয়ার জায়গা অবশ্যই অবশ্যই তৈরি হবে। লস মেকিং কে কিন্তু কিছুটা কমাতে কর্কটের মানুষকে কিন্তু সাহায্য করবে। ষষ্ঠে মঙ্গল, প্রপার্টি রিলেটেড ডিলিংস যারা করেন, প্রপার্টি রিলেটেড বিজনেস যারা করেন, যারা রিয়েল এস্টেটের কাজ করেন, তাদের জন্য কিন্তু জানুয়ারি 2024 অত্যন্ত অত্যন্ত স্টেবল মাস কিন্তু হতে চলেছে এবং প্রচুর প্রপার্টিস আপনারা কিন্তু এই মুহূর্তে সেল করতে পারবেন। প্রচুর পুরনো ক্লায়েন্টের সঙ্গে কিন্তু আপনারা ডিল ফাইনাল করতে পারবেন এবং অনেক ক্ষেত্রে একটা নতুন করে কথাবার্তা বা নতুন ক্লায়েন্ট মিটআপের জায়গা কিন্তু বিশেষ করে প্রমোটিং সেক্টর, রিয়েল এস্টেট সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তো ওভারঅল বিজনেস রেসপেক্ট 2024-এ জানুয়ারি ভালো থাকবে, কিন্তু বারবার বলছি গ্রোথ ডাউন থাকবে, কিন্তু আননেসেসারি কোনো ভুলভাল ডিসিশন নেওয়ার চেষ্টা কর্কটের মানুষ কিন্তু করবেন না।
পুনর্বসু নক্ষত্রের মানুষ হলে বিজনেসে কিন্তু এখন প্রফিট মেকিং এর জায়গা অবশ্যই আপনার তৈরি হবে, বিজনেস এক্সপ্যানশনের জায়গা কিন্তু কিছু তৈরি থাকবে। তবে মনে রাখবেন একটা কথা, বিজনেসের ক্ষেত্রে কিন্তু ভুল কোনো ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। লোন ম্যাটার্স কিছু থাকলে পুষ্যা নক্ষত্রের মানুষের কিন্তু একটু ডিস্টার্ব অবশ্যই অবশ্যই পুনর্বসু নক্ষত্রের ডিস্টার্ব অবশ্যই অবশ্যই হতে পারে, সেখানে একটু সচেতন কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে রাখা উচিত। পুষ্যা নক্ষত্রের এই মুহূর্তে অনলাইন ভিত্তিক বিজনেস গুলো কিন্তু অত্যন্ত স্টেবল দেবে। বাড়িতে বসে যারা বিজনেস করছেন বা যারা বিশেষ করে বাড়িতে কিন্তু কোনো ডেকোরেশনের মারফত কোনো বিজনেস করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল পুষ্যা নক্ষত্রের মানুষকে দেবে। লিকুইড প্রোডাক্টস এর বিজনেস কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষকে জানুয়ারি 2024 অত্যন্ত অত্যন্ত স্টেবল রেজাল্ট সেটা তৈরি করবে। দ্বিতীয়ত, আপনি যদি পুষ্যা নক্ষত্রের মানুষ হন, কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট নতুন হতে পারে, নতুন কোনো বিজনেসও স্টার্ট আপ হতে পারে, বা বিজনেস যারা করছেন তাদের কোনো সেকেন্ড আয় ইনকাম জায়গা বা আয় বৃদ্ধির সম্ভাবনা বিজনেসের ক্ষেত্রে কিন্তু থাকবে। অশ্লেষা নক্ষত্রের মানুষের কিন্তু গার্মেন্টস রিলেটেড সেক্টর বা যারা লেবার ওরিয়েন্টেড কাজ করছেন, প্রমোটিং রিয়েল এস্টেট যারা কাজ করছেন, অশ্লেষার মানুষকে কিন্তু অসম্ভব ভালো একটা রেজাল্ট বিজনেসের ক্ষেত্রে তৈরি করবে। দ্বিতীয়ত, কোনো ফ্যামিলির মানুষ কিন্তু আপনাকে বিজনেসে এই মুহূর্তে হেল্প করতে পারেন, ফাইন্যান্সিয়াল হেল্প হতে পারে, তার দ্বারা কোনো বুদ্ধি আপনি পেতে পারেন। তো ওভারঅল আপনি ফ্যামিলির একটা সাপোর্ট অশ্লেষার মানুষ হলে বিজনেসের ক্ষেত্রে পাচ্ছেন। বিজনেসে আপনার আয় বৃদ্ধি হচ্ছে, কিন্তু শত্রুতা রিলেটেড ম্যাটার অশ্লেষার মানুষকে বিজনেসের জায়গায় কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে, এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। কিছু মানুষ আপনার বিজনেস নিয়ে কিন্তু কিছু কুৎসা, কিছু নোংরামো সেটা কিন্তু বৃদ্ধি করতে পারে, এটাকে কিন্তু একটু শক্ত হাতে দমন অশ্লেষার মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত। কর্কট রাশি যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, বিশেষ করে স্টেজ পারফরমেন্সের সঙ্গে, তাদেরকে বলবো বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কাজের সুযোগ এই মুহূর্তে তৈরি হতে পারে। যারা কিন্তু বিশেষ করে টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, জানুয়ারি 2024 খুব একটা কিন্তু গ্রোথফুল রেজাল্ট আপনাদের ক্ষেত্রে দেবে না, যেমন চলছিল সেরকমই কিন্তু চালানোর চেষ্টা আপনারা কিন্তু অবশ্যই করবেন। তবে যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা কিন্তু লয়ারের সঙ্গে রয়েছেন বা অ্যাস্ট্রোলজার রয়েছেন বা ডক্টর রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো কিছুটা ইমপ্রুভমেন্ট আপনাকে দেবে, ক্লায়েন্টের সংখ্যা বৃদ্ধি করবে, কিন্তু ওভারঅল কাজের কিছু প্রেশার আপনার উপর কিন্তু থাকবে। ফাইন্যান্সিয়ালি কিন্তু ততটাও রিল্যাক্সেশন আপনি পাবেন না যতটা আপনি নভেম্বর বা ডিসেম্বরে কাজ করে এসেছেন। সেলফ প্রফেশনের মানুষরা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হলে কিছুটা হলেও কিন্তু আপনার এই মুহূর্তে গ্রোথ লেভেল এটা কিন্তু একটু কম থাকতে পারে। ফাইন্যান্সিয়াল আপনার যে মানে কি বলবো রিল্যাক্সেশনটা সেটা কিন্তু একটু কম থাকার সম্ভাবনা থাকতে চলেছে। চলে আসি আপনাদের এডুকেশন পার্টে। দেখুন জানুয়ারি 2024 কর্কটের প্রথমেই বলছি, আপনারা কিন্তু এই মুহূর্তে কম্পিটিশন খুব ভালো ফেস করতে পারবেন। অতএব আপনি যদি পুনর্বসু নক্ষত্রের স্টুডেন্ট হয়ে থাকেন, এই মুহূর্তে কম্পিটিশন ফেস করে আপনি কিন্তু আপনার পরীক্ষাগুলোর জায়গাটা ভালো রেজাল্ট আপনি তৈরি করতে পারবেন। কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি হচ্ছে, তার কারণ ফোর্থ হাউসকে কিন্তু দেবগুরু বৃহস্পতি ইনফ্লুয়েন্স করে দেবে। এডুকেশন পার্টে কিন্তু কনসেন্ট্রেট লেভেল পুনর্বসু নক্ষত্রের বাচ্চাদের অত্যন্ত অত্যন্ত ভালো হতে চলেছে। ভালো কোনো অ্যাডমিশন সেটাও কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই হবে, এখানে কিন্তু সন্দেহের জায়গা কিছু নেই। কিন্তু যারা পুষ্যা নক্ষত্রের স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু উল্টোটা হবে, আপনাদের কিন্তু এখন কনসেন্ট্রেট লেভেলে একটু সমস্যা হতে পারে, কিন্তু প্রপারলি কনসেন্ট্রেট আপনি যদি করতে পারেন তাহলে পুষ্যা নক্ষত্রের বাচ্চারা অবশ্যই বেটার রেজাল্ট সেটা কিন্তু করতে পারবে। কিছু ক্ষেত্রে অ্যাডমিশন রিলেটেড কোনো জটিলতা কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের সরতে পারে। বিদেশের কোনো আপনি কিন্তু স্কলারশিপ এই মুহূর্তে প্রাপ্ত করতে পারেন, বা পুষ্যা নক্ষত্রের মানুষ হলে নতুন কোনো লোন প্রাপ্তি কিন্তু আপনার পড়াশোনার জন্য অবশ্যই করে হায়ার স্টাডিজের জন্য আপনি কিন্তু এগোতে পারেন আপনি পুষ্যা নক্ষত্রের মানুষ হলে।
অশ্লেষার মানুষকে অসম্ভব ভালো কিন্তু কম্পিটিশন ফেস করাবে, যে কোনো বড় লেভেল কোনো অ্যাডমিশন আপনার হতে পারে। এবং স্টুডেন্ট যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আপনাদের টিচারের সঙ্গে অশ্লেষার মানুষের কিন্তু সম্পর্কের জায়গা ডেভেলপমেন্ট দেবে। আপনার টিচারের সান্নিধ্য আপনি কিন্তু অত্যন্ত ভালো পাবেন এবং যে কোনো ক্ষেত্রে বড় কোনো এক্সামিনেশনে কিন্তু আপনি এই মুহূর্তে অত্যন্ত সফলভাবে কিন্তু আপনি উত্তীর্ণ হতে পারেন। এবং এই মুহূর্তে আপনার পড়াশোনার জায়গায় কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষকে অবশ্যই জানুয়ারি 2024 কিন্তু এক স্টেপ এগিয়ে রাখবে এবং বড় কোনো অ্যাডমিশন, বড় কোনো ইনস্টিটিউশনে চান্স পাওয়া কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের অবশ্যই একটা পসিবিলিটিসের জায়গা সেটা কিন্তু তৈরি করবে। চলে আসি ফাইন্যান্সিয়াল শ্রীবৃদ্ধির জায়গা। দেখুন কর্কটের মানুষকে ফাইন্যান্সিয়াল শ্রীবৃদ্ধির জায়গা পরে বলছি, কারণ পঞ্চমে শুক্র অবস্থান করছে, আপনার চলার থেকেও কিন্তু কিছু বেশি অর্থ আপনাকে অবশ্যই জানুয়ারি 2024 আপনি পেয়ে যাবেন। কিন্তু সেই অর্থটা কিন্তু যদি ঠিক মতন স্ট্র্যাটেজি না থাকে, সেই অর্থটা কিন্তু কোথাও না কোথাও ড্রেনেজও হয়ে যাওয়ার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। কারণ অষ্টমে শনি, নবমে রাহু, তৃতীয় কেতু, তার মানে এই মুহূর্তে অর্থের জায়গা শুক্র আপনাকে অবশ্যই অবশ্যই করে দেবে। পঞ্চম ভাবে সে অবস্থান করছে, অবশ্যই আপনি আপনার আত্মীয় স্বজনের মারফত, বন্ধু বান্ধবদের মারফত, আপনার ক্লোজ রিলেটিভের মারফত, আপনার বিজনেসের জায়গা থেকে, আপনার চাকরির জায়গা থেকে আপনি ওভারঅল ক্ষেত্র দিয়ে কিন্তু একটা মানির একটা ফ্লো আপনি পাবেন। কিন্তু কোথাও গিয়ে সেই পয়সাটাকে কিন্তু ঠিকঠাক স্ট্র্যাটেজি মেনটেন না করার জন্য পয়সাটাকে কিন্তু আপনাকে বার করেও হতে দিতে পারে। এই জায়গাটায় কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। এখানে একটা কথা বলে দিই, পুরনো কোনো শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু আপনাকে একটা লাভের অঙ্ক দিতে পারে, লাভের দিকে নিয়ে যেতে পারে। আবার একটা কথা বলে দিই, এই সময় কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে কোনো প্রপার্টি সেল করেও কিছু অর্থ বা আপনার নিজস্ব কোনো প্রপার্টি সেল হয়ে কোনো অর্থ সেটা আপনার হতে পারে। আর একটা হতে পারে শ্বশুর বাড়ি সূত্রের কোনো প্রপার্টি সেল হয়ে কিন্তু কিছু অর্থ আপনি এই মুহূর্তে পেতে পারেন। এই জায়গাটা কিন্তু কর্কটের মোটের ওপর বেস্ট রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে। আমি চলে আসি সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গায়। দেখুন রিলেশনশিপ নিয়ে কর্কটের জটিলতা চলছিল এবং তার সঙ্গে এখনো বলবো কিছুটা সময় চলবে, কিন্তু জানুয়ারি মাসের মোটামুটি 8-10 তারিখের পর থেকে আপনাদের কিন্তু এই দাম্পত্য ক্ষেত্রে জটিলতাগুলো ধীরে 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 কমের দিকে যাবে। বিশেষ বিশেষ ক্ষেত্রে যাদের কিন্তু লিগাল সমস্যা চলছিল কিন্তু চিন্তা ভাবনা করছিলেন যে আবার একসঙ্গে বসবাস করবেন, তারা কিন্তু একটা সাকসেসফুলি চিন্তা ভাবনা বা সাকসেসফুলি একটা মিটিং আপনি কিন্তু করে আবার কিন্তু একসঙ্গে বসবাস করার একটা চিন্তা ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে অষ্টমে কিন্তু অবস্থান করছে কে না শনি, নবমে রাহু, তৃতীয় কেতু, তার মানে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জানুয়ারি 2024-এ আপনাদেরকে কিন্তু বিশেষ করে টক্সিক রিলেশনশিপ, খারাপ কোনো রিলেশনশিপ, এগুলো থেকে কিন্তু একটু দূরত্ব অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। আপনার রিলেশনশিপ দাম্পত্য ক্ষেত্রে থার্ড পার্সন কোনো মানুষের জন্য কিন্তু একটা ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হবে। তবে উল্টো দিক থেকে যেটা বেটার হচ্ছে এই মুহূর্তে কিন্তু আমি একটা কথা বললাম না যে পরে আপনাদেরকে বলে দিচ্ছি, পার্টনারের মন মানসিকতার জায়গায় কিন্তু একটু ডিপ্রেশনের জায়গা কর্কটে থাকবে, যে কারণের জন্য কিন্তু আপনাদের দাম্পত্য ক্ষেত্রে কিছু জটিল পরিস্থিতি কিন্তু নতুন করে তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে। তবে পঞ্চমে শুক্রের অবস্থান, কর্কট রাশি পরিবারকে নিয়ে কিন্তু কোথাও ঘুরতে যাওয়া, কোনো দূরবর্তী স্থানে ভ্রমণ অবশ্যই করতে পারবেন, যে কারণে কিছুটা রিল্যাক্সেশন আপনার জায়গায় কিন্তু তৈরি করবে। তবে রবি যখনই কিন্তু সেভেন্থ হাউসকে কানেক্ট করে নেবে, কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ দাম্পত্যের জায়গায় নিজের ইগো, নিজের অভিমান, নিজের অ্যারোগেন্সকে কিন্তু একটু কন্ট্রোল করবেন। অপরদিকের মানুষটাকে সম্মান দিয়ে কথা বললে আমার মনে হয় জানুয়ারি 2024 কর্কটের কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে বিশেষ সমস্যা হচ্ছে না। লাভ রিলেশনশিপে অবশ্যই শুক্র রয়েছে, নতুন কোনো লাভ রিলেশনশিপ আপনার জন্য বিল্ড আপ করে দিতে পারে। পুরনো লাভ রিলেশনশিপে কিন্তু এই মুহূর্তে একে অপরকে সময় দেওয়ার প্রবণতা বাড়বে। কোনো দূরবর্তী স্থানে ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু লাভ রিলেশনশিপে থাকছে। তবে বাড়ির সম্মতি পেতে গিয়ে কিন্তু একটু সমস্যা আপনাদের হতে পারে। নতুন বিবাহের কানেকশনও কিন্তু লাভ রিলেশনশিপের জায়গা থেকে আপনার কিন্তু থাকবে। আর একটা জায়গা বলে দিই, পুরনো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া সম্পর্ক বা লাভ রিলেশনশিপ কর্কটের কিন্তু এই মুহূর্তে কামব্যাক করে আসতে পারে, যেটা হয়তো 4-5 মাস আগে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে বা 2-2.5 মাস আগে যাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হঠাৎই সেখান থেকে কিন্তু নতুন করে আবার একটা সম্পর্কটা রিকানেকশন সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ। আশা করছি জানুয়ারি 2024 আপনাদের কিন্তু যথেষ্ট বেটারমেন্ট জায়গা দেবে, কিন্তু যে যে জায়গাগুলো বলেছি একটু মেনটেন করে চললে আমার মনে হয় জানুয়ারি 2024 বা বছরের শুরু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ অত্যন্ত সফলভাবে শুরু করতে পারেন, এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু নেই। ভালো থাকবেন কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।